ওকে চকলেট দাও।
এই বাচ্চাটা দুইবার হয়ে গেল চকলেট খাওয়া।
Thank you বলো। আসো তোমরা নাও, আসো আসো তোমরা আসো।
এটা এটা
বাবা এখানে আয়।
হ্যাঁ বলে দাঁড়ান দাঁড়ান।
ওই তো টোটো মোটো দাঁড় করায় দিয়ে দাও।
সামনে সামনে
হ্যাঁ
ওই যে ওইখানে যাও, ওই যে বসে আছে যে হাবিবেল, ওরা ওদের চকলেট দিবে।
এই যে ও কাকিমণি এখানে আসো, সবাই চলে আসো। আয় আয় আয়, গ্রুপ ফটো হবে। মহিলারা মহিলারা।
হ্যাঁ ফটো ফটো।
আমাদের একটা বড়
বললাম আপনার নাম কি এবং আপনি কি করেন এবং এবার সান্তা ক্লজ সাজার কারণ?
আমার নাম রাজন্যা চক্রবর্তী, আমি মেডিকেল লাইনেই আছি। তো বলছি যে আজকের দিনে, আজকের শুভ বড়দিনে আমরা বেরিয়েছি যিশুর সুসমাচার প্রচার করতে এবং আমাদের বাইবেলের অধ্যায়ে এমনও লেখা আছে যে কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন, সে আপনার একজাত পুত্রকে দান করিলেন। হ্যাঁ, ঈশ্বর আমাদের জন্য এসেছিলেন এবং আমাদের জন্য মারা গেছেন, আমাদের পাপের জন্য মারা গেছেন এবং আমরা পাপ থেকে ঈশ্বর প্রভু যিশু আমাদেরকে উদ্ধার করেছেন, এটাই আমি বলতে চাই।
আচ্ছা, এবার কি প্রথম সাজলেন?
হ্যাঁ, এবার প্রথম সেজেছি।
আচ্ছা, আগামী দিনে কি করার ইচ্ছা?
আমাদের প্রতি বছর এই সময় আমরা বেরোই, হ্যাঁ, মহিলারা বেরোই এবং ঈশ্বরের যিশুর সুসমাচার প্রচার করতে, যে প্রভু যিশু কেন এসেছিলেন এই জগতে, তিনি এসেছিলেন আমাদের পাপ থেকে মুক্ত করতে, আমাদের উদ্ধার করতে এসেছিলেন। এটাই আমরা প্রচার করতে বেরিয়েছি।
ঠিক, thank you. কি নাম আপনার?
রাজন্যা চক্রবর্তী।
ঠিক আছে।